ধনকে দেখে তুই নড়িস না, মনকে চিনলি না, সোনাকে চিনলি, বালাকে চিনলি, মনকে চিনলি না। ধন নাই বলে আমার কাছে, তাই ওর কাছে চলে যাই। জানি আমি ওর কাছে ধন আছে, আমার কাছে ধন নাই। ধন নাই বলে আজ্জা করলে আশা করিনি ভাই।
ছি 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 নামনি ছি।
এমন করে লাথি কেন মারলি নিজের ভাতারকে?
তা লাথি মারবো না, এত বেচ্ছিরি গান শোনাইছে।
আরে এটা বেচ্ছিরি গান লাই রে, মোবাইলে খুব শুনতে পাচ্ছি। গানটার মানে বুঝিস? আমি বলছি শোন, ধনকে দেখি তুই নড়িস না, তার মানে মাল, টাকা পয়সা, এটাকে ধন বলে। ওই মাল ধন দেখি তুই অন্যজনের কাছে যেন যাইস নি। আর সোনাকে চিনলি, বালাকে চিনলি, মনকে চিনলি না, তার মানে কি সোনা বালা গয়নাগাটি। ধন নাই বলি আমার কাছে, তাই ওর কাছে চলে যাই, তার মানে কি টাকা পয়সা জমি জায়গা আমার কাছে নাই বলি ওর কাছে চলে গেলি। আর তুই নাই বুঝি আমাকে না মনে বলি ভ্যাক করে লাথি মারলি নিজের ভাতারকে।
না বুঝি মেরেছি গো শোনা, চলো বাড়ি চলে যাই, চলো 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 চলো।
যাবো না, তুই গাড়ি বাড়ি যা।